মানো, তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। আশিক হৃদয় যত আর ইশকের জ্বালা, আর দূর করিতে পারে, আর দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। আশিক হৃদয় যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, আর দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হলাম দিবানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা আর আলোকনের ভূমি, আর নবীর ছোঁয়ায় হলো আরশের জেগে দামি, আরশের জেগে দামি, আরশের জেগে দামি, আরশের জেগে দামি। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
হ্যালো ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা ঠিক আছে, আমাদের শিল্পী ইতিমধ্যে এসে গেছে। আমাদের সদস্যদের বললাম ঘরটা খালি করতে। আছে মেয়েরা তো বসে আছে নিচে। আচ্ছা ঠিক আছে, আইজুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর টিফিনের ব্যবস্থাটা করো। আচ্ছা একটু ভোট হয়ে যাক। কার গজল শুনবে? বাচ্চার গজল শুনবে কি? বাচ্চার গজল শুনবে? আচ্ছা ঠিক আছে, তোমরা এই টোটোটাকে সাইড করে দাও, টোটোটাকে সাইড করে দাও, রাস্তা একটু ক্লিয়ার রাখো। এসে কি আমাদের হুজুরি গাড়ি সাইড করে দিয়ে আসতে বলেছি মসজিদের কাছে। তোমরা গিয়েছো কি? মসজিদের কাছে গাড়ি আছে, যাও সাইড করে দিয়ে এসো। আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মায়েদের, বোনেদের ও ভাই ও বাপেদের, যে হারে আমাদেরকে সহযোগিতা করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুব কমিটির পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আগামী বছর যেন এর থেকে ভালো পজিশন জায়গা, পজিশনের থেকে বড় স্টেজ করার জন্য যেন কামিয়াবি করে। তো আমাদের সম্মুখে গজল গাইতে আসছে সে বাচ্চা এমডি সাহিল।
বলছি তো আমি গজল গাইবো, তো আমার সাথে গাইতে পারবো তো সবাই? সবাই পারবে? চল দেখি, আমি বলবো I love Mohammad, তখন তো সবাই বলবো আল্লাহ I love Mohammad, ঠিক আছে? হবে তো? ঠিক আছে, চলো। ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে নবী মোহাম্মদ। ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে নবী মোহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে নবী Muhammad। I love Muhammad, I love you Muhammad, I love। বলবো মুখে উচ্চ স্বরে নবী মুহাম্মদ। নবীর প্রেমে জীবন দিতে আছে মোটা বলতে মোটা সঙ্গে খবর যেতে যেতে নবীর প্রেমে জীবন দিতে, নবীর প্রেমে জীবন দিতে, নবীর প্রেমে জীবন দিতে, নবীর প্রেমে জীবন দিতে আছে মোটা বললে মোটা সঙ্গে খবর যেতে যেতে নবী হলো মোদের কাছে, নবী হলো মোদের কাছে খোদার রহমান, বলবো মুখে বলছে স্বরে নবীজির উম্মত, বলবো মুখে বলছে স্বরে নবী মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, বলবো মুখে বলছে স্বরে নবী মুহাম্মদ, বলবো মুখে বলছে স্বরে নবীজির উম্মত। I love Muhammad, জোরে। I love Muhammad, I love you Muhammad, বলবো মুখে বলছে স্বরে নবীজির উম্মত, বলবো মুখে বলছে স্বরে নবী মুহাম্মদ। হর মুমিনের দিলের মাঝে লেখা এক নাম, সেই নামতে করে খোদা দুনিয়া তামা। হর মুমিনের দিলের মাঝে লেখা এক নাম, সেই নামেতে করে খোদা দুনিয়া তামা। হর মুমিনের দিলের মাঝে, মুমিনের দিলের মাঝে, মুমিনের দিলের মাঝে, মুমিনের দিলের মাঝে লেখা একটি নাম, সেই নামেতে করে খোদা দুনিয়া তামাম, সেই নামেতে করে খোদা দুনিয়া তামাম। নবী মোদের জানের জান, নবী মোদের জানের জান, দিলের জাহান। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে নবী Muhammad. I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে নবী মুহাম্মদ। ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ, ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে নবী মুহাম্মদ। আসলে সেই মহান
ইউনুস ভাই, তোমার পিছনে একটা পুরো গার্ড হয়ে যাচ্ছে, কি করছো তোমরা আমি বুঝতে পারছি না। আমাদের শিল্পীরা যাওয়া আসা করছে, একটু রাস্তা দিয়ে দাও। আমার মনে হচ্ছে এই দিকটা একটা শিল্পী ঢুকেছে, তোমার বাঁ হাতে, তোমার বাঁ হাতে এই দিকটা রাস্তাটা একটু ক্লিয়ার করে দেবে।
আমাদের মধ্যে আবু সালেহ ভাই উপস্থিত হয়েছেন, ওনাকে আসার জন্য অনুরোধ করবো, আর আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার করবেন, উনি যেহেতু আসার সুযোগ পেয়ে যায়।
এই যে ভুল রাস্তায় ঢুকে গেছে অলিভার, ওই যে তোমার ওই সাইডে, ওই সাইডে, ওই যে তোমাদের ওই ওই ঢালা রাস্তা, সোনা কাকা ওই সাইড করছে, ওই শিল্পী চলে এসছে, একটু সাইড করে দাও আর নাস্তার ব্যবস্থাটা করে দাও।
এখন একটা ছোট করে একটা প্রশ্ন করে নেই, ঝপ করে, খুব সহজ প্রশ্ন। বাচ্চারা শোনো, বড়রা শোনো, সকলের জন্য অনুরোধ করছি খুব তাড়াতাড়ি। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? কে বলতে পারে? পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম। এদিকে এদিকে এই মেয়েদের ভিতরে হাত তুলেছে, মেয়েদের ভিতরে প্রশ্ন।
কি মেয়েদের না বাচ্চাদের? বসো, বাচ্চাদেরকে বসিয়ে দাও। মেয়েদের জন্য চকলেট আছে, চিপস আছে।
পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম,
আচ্ছা বলো, তুমি ওপরে ছিলে, উপরে আছো, কে আগে হাত তুলেছো বলো? আমি বলতে পারবো না, তুমি বলবে?
পশ্চিমবঙ্গে সাদা ওড়নার পাশেরটা আগে বলেছিল।
আচ্ছা ঠিক আছে, আসছি।
মেছো বিড়াল।
হ্যাঁ, একদম সঠিক উত্তর হয়েছে। আমার ওই বোনের জন্য এই প্রাইজটা দিয়ে দেবেন।
ঠিক আছে। বাপ রাজনীতি করে তার প্রমাণ আছে, বাপ রাজনীতি করে তার প্রমাণ আছে।
বাপ রাজনীতি করে বলে মেয়ে মেছো বেড়াল জানবে, এর কোনো মানে নেই, ওর সঙ্গে যোগ নেই।
Thank you.
তাহলে রাজনীতির ধরনের প্রশ্নও অনেক আছে, তুমি যদি বলো রাজনীতির প্রশ্নও করতে পারি আমরা। আচ্ছা, আর একটা প্রশ্ন করছি আমরা, যে আমরা সবাই কম বেশি অনেক জায়গায় ঘুরতে যাই, দার্জিলিং যাচ্ছি, অযোধ্যা যাচ্ছি, কাশ্মীরে যাচ্ছি, কিন্তু আরও এছাড়াও দিল্লি, আগ্রা অনেক জায়গায় ঘুরতে যাই, কিন্তু এমন একটা জায়গার নাম বলো যে জায়গাটা যে জায়গাটা আমরা ঢাই দিন কা ঝোপড়া নামে পরিচিত। হিন্দি থেকে বলছি এটি ঢাই দিন কা ঝোপড়া, মানে আড়াই দিনের ঝোপড়ি একটা বলা হয়। এই প্রশ্নটা কে বলতে পারবে? আড়াই দিনের ঝোপড়ি, ঝোপড়ি মানে ছোট ঘর, ঢাই দিন কা ঝোপড়া, আড়াই দিন কা ঝোপড়া এরকম বলে। দেখো আমাদের মনিরুল ভাই হাত তুলেছে পিছনের দিকে, একদম পুরো আইজুল ভাই ঘরের কাছে। উনি মনে হচ্ছে কয়েকদিন আগে ঘুরে এসেছে তো, ওই জন্য হয়তো জানা আছে ওনার। দেখি ভাই আমার কি উত্তর করে। ঢাই দিন কা ঝোপড়া মানে কি, কোথায় অবস্থিত এটা, এই জায়গাটা কোথায় আছে ঢাই দিন কা ঝোপড়া?
রাজস্থান আজমির শরীফ।
হ্যাঁ, একদম সঠিক উত্তর দিয়েছে ভাই। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বলিনি কথাটা, আমরা বলছিলাম হয়তো ভুলে গিয়েছে, কিন্তু নয়। আমরা আমাদের মূল ইভেন্টের দিকে আগিয়ে আসবো। কে গজল কুইজ চলবে না গজলের দিকে আসবো?
রাস্তা ক্লিয়ার করো। আমি বলছি এখান থেকে একটা লোক বলতে পারছে না, কি অবস্থা।
রাস্তাগুলো একটু সাইড দেওয়া, একটু যাওয়া আসার রাস্তা রাখতে হবে। ভাই ভলেন্টিয়ার ভাইদের বলবো একটু আইজুল ভাইয়ের উঠোনে জায়গা করে দিলে মনে হচ্ছে যাওয়া আসার সুবিধাটা হতো সকলের জন্য। আমরা একটা গজলের দিকে আসছি। আমাদের আমাদের আলিনুর ভাইকে একটা গজল পরিবেশন করব। হ্যাঁ, আর যে সমস্ত শিল্পী ভাই আসছেন একটু ধ্যান রাখবেন যেন গানের সুর না হয়ে যায়, এটা আমরা অনুরোধ জানাবো বারবার।
ওই হুজুরকে পাঠিয়ে দাও নাস্তা করার জন্য, চলে এসো।
হ্যাঁ, আমাদের যে শিল্পী ভাইরা এসছেন ওনাদের নাস্তার ব্যবস্থা করে দেবেন। কোনো কমিটি ভাই আসেন স্টেজে, আমাদের এখানে একটা শিল্পী ভাইকে এখানে রেখে বাকি শিল্পী ভাইদের নিয়ে যান, নাস্তা করিয়ে দেন। আবার ওনারা আসলে আরও বাকি যে ভাইরা থাকবেন তাদেরকে নাস্তা করিয়ে দেবেন। কমিটি ভাইদের অনুরোধ জানাবো, কমিটি ভাইদের অনুরোধ জানাবো আপনারা আসেন আর দুজন শিল্পী ভাইকে নিয়ে যান। দুজন শিল্পী ভাই থাকবে, আবার পরবর্তীতে যাবে। এখন গজল নাচ সারি পরিবেশন করে শোনাবে ডক্টর শিল্পী আলিনুর চৌধুরী। খুব মনোযোগ দিয়ে শুনবে সবাই।
সত্যি অসাধারণ পরিবেশন করছেন এখানে, সত্যি অসাধারণ। আমার একটি চ্যানেল আছে এমডি আলিনুর অফিসিয়াল, ওটাতে নিত্য নতুন কালাম লেখা আছে বা গাওয়া আছে, আপনারা শুনবেন, ভালো লাগবে। এমডি আলিনুর অফিসিয়াল। তো আমি যে গজলটি আপনাদের সম্মুখে পেশ করব পুরো নতুন কালাম, এখনো পর্যন্ত রিলিজ হয়নি, তো ইনশাল্লাহ আপনাদের শুনলে খুব ভালো লাগবে। মেয়েদের নারীদের একটু পর্দার ব্যাপারে আশা করি ভালো লাগবে, মনোযোগ আকর্ষণ করবেন, বুঝবেন গজলটা কি বলতে চাইছে, তাই বলছে শুনুন।
কুরআনে আহাদ জবানে বলেছে, কুরআনে আহাদ জবানে বলেছে, কুরআনে আহাদ জবানে, যদি ওই বলেছে কুরআনে আহাদ জবানে, ইমানদার না হয়ে যেন কেউ না মরে, ইমানদার না হয়ে যেন কেউ না মরে। তাই বলছে দেখুন, এই আখির জামানা দেখা যায় নমুনা, কত লোভী কন্যা বাতিলেরই ফানা, মা বাপের গালে চুনকালি মারে, মা বাপের গালে চুনকালি মারে, দুদিনের দুনিয়ায় সুখেরই তরে, হবে কি মুসলমান ইমান বিনা ওরে, যদি ওই জন্ম নাও মুসলমানের ঘরে। তারপর কি বলছে দেখুন, কত জন করে যায় হারামে আরাম, তাদের জন্য আছে কঠিন সেই জাহান্নাম। চালাকি চলিবে এ রদের নগরে, চালাকি চলিবে এ রদের নগরে, চালাকি বুঝিবে আগুনের ভিতরে, চালাকি বুঝিবে আগুনের ভিতরে, হবে কি মুসলমান ইমান বিনা ওরে, যদি ওই জন্ম নাও মুসলমানের ঘরে।
নারী আমাদের বাচ্চা আছে, আমাদের মা বোনরা আছে, তারা যদি পর্দায় না চলাফেরা করে তাহলে কাল কিয়ামতের ময়দানেতে আমাদের সবাইকে কম বেশি ধরা পড়ে যেতে হবে। তাই কবি ছন্দের মাধ্যমে।